হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব। তারপর আস্তে আস্তে উপর থেকে ছেঁকে ছেঁকে নিতে হয়। নিচে দেখবেন অটোমেটিকলি অনেক বালু বের হবে। এভাবে করে অনেকক্ষণ ধুয়ে নিতে হয়। তো হালকা একটু ভাজা। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি রান্না করছি শিং মাছ দিয়ে ছোট দেশি আলু টমেটো দিয়ে আর কি। এই রান্নাটা অনেক মজা হয়, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এভাবে অবশ্যই রান্না করে দেখতে পারেন। তো এখানে আমি এই যে শিং মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। শিং মাছে কিন্তু ভালোই ময়লা থাকে, তো দেখতেছেন এখন কিন্তু চকচক চকচক করছে। আর এই যে দেশি আলুগুলোকে আমি সিদ্ধ করে হাতে একটু একটু করে চটকে নিয়েছি। আর এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। তো এখন আমি আর কি রান্নাটা করব, চলেন দেখবেন। শিং মাছটা কিন্তু দেশি, আমি দেশি শিং মাছ ছাড়া আর কি আমি পছন্দ করি না। আমার কাছে যেটা চাষে সেটা গন্ধ লাগে, তো এটা হলো দেশি শিং মাছ। তো তেল দিয়ে আস্ত জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন পেঁয়াজটা দিয়ে দিব। বিসমিল্লাহ। তো পেঁয়াজটা হালকা ভেজে আসার পর কিন্তু আমি এখানে লবণ, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমি কিন্তু মাছে যে মশলা খাই আর কি সেগুলো আর কি দিয়েছি। শিং মাছ ভেজে ভুনা করলেও খেতে ভালো লাগে, তো আমি তো কষিয়ে আজকে রান্না করছি। এই তরকারিটা কষিয়ে রান্না করলে ভালো লাগে। আর রান্না করার সময় অবশ্যই গরম পানিটা ব্যবহার করলে আমার কাছে মনে হয় তরকারির স্বাদটা আরও ভালো আসে। তো মশলাটা কষানো হোক, তারপরে আমি মাছগুলো দিয়ে আবার একটু পানি দিয়ে কষাই নিব। আমি মশলাটার মধ্যে টমেটোগুলো দিয়ে দিয়েছি, কারণ টমেটোগুলো আমি গলিয়ে ফেলবো সেই জন্য। বিসমিল্লাহ। পানি দিয়ে দিয়েছি মশলা কষানোর পরে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢেকে দিব।
এইদিকে কিন্তু খুব সুন্দরভাবে মাছটা আমি কষিয়ে নিলাম। আমি অনেক সময় দেখা যায় মাছগুলোকে আলাদা করে উঠিয়ে রেখে দেই, তারপরে আমি আবার সবজি দিই। তো আলুগুলো যেহেতু সিদ্ধ করা আছে, ততটা এত কষানো লাগবে না, ইয়ে করা লাগবে না। আমি এর জন্য এখন এটার উপরে আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আর শিং মাছ তো নরমই, বেশি তো নাড়াচাড়া করা যায় না, জাস্ট আলতোভাবে একটু নাড়াচাড়া করব, 2-3 মিনিট কষাই নিব, তারপরে আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য। তো ওদিকে শিং মাছের সাথে আলু দিয়ে তো কষাই নিচ্ছি। আর এদিকে আমি আরেকটা রান্না করছি, সেটা হলো লাউয়ের যে চামড়া বলে, সেই চামড়া, সিম, আলু, চিংড়ি শুটকি দিয়ে ভাজি করব। তো এটা ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি। বিসমিল্লাহ। পেঁয়াজটা ফ্রিজে ছিল তো, ডিপে ছিল, সেই জন্য আর একটু পানি ছেড়ে দিচ্ছে। এভাবে চিংড়ি শুটকি দিয়ে লাউয়ের চামড়া, সিম এগুলো ভাজি খেতে কিন্তু মজা লাগে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা এইভাবে খুব পছন্দ করে। আমি জানি না অন্য কোনো ডিস্ট্রিক্টে এভাবে পছন্দ করে কিনা, কিন্তু আমরা খুব পছন্দ করি। এদিকে পেঁয়াজ লাল হতে হতে এদিকে আমি শিং মাছের তরকারিতে হালকা একটু ঝোল দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ। তো এটা হতে হতে থাকুক, আর ওদিকে আমি রান্নাটা কমপ্লিট করি। পেঁয়াজটা লাল হয়ে এসেছে, চিংড়ি শুটকিটা দিয়ে দিব। বিসমিল্লাহ। কক্সবাজারের চিংড়িতে কিন্তু প্রচুর বালু থাকে, তাই কমপক্ষে 20-30 মিনিট ভিজায় রাখতে হয়। তারপরে আস্তে আস্তে উপর থেকে ছেঁকে ছেঁকে নিতে হয়। নিচে দেখবেন অটোমেটিকলি অনেক বালু বের হবে। এভাবে করে অনেকক্ষণ ধুয়ে নিতে হয়। তো হালকা একটু ভাজা দিয়ে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিব রসুন বাটা, যেহেতু শুটকি। তারপর দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, আর একটুখানি জিরা গুঁড়া। শুটকিতে জিরা গুঁড়া খাই না, তাই একটু দিলাম।
মশলাটা শুটকিটার সাথে মিক্স করে নিই। তারপর হালকা একটু পানি দিয়ে আমি সবজিগুলো দিয়ে দিব। ধোয়া, শুধু ধোয়া। তো হালকা একটু পানি দিয়েছি, তারপরে মশলাগুলো দিয়ে দিব। তো এই যে শিং মাছের তরকারি হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এদিকে শুটকি ভাজিটা হচ্ছে, জাল কমাই দিয়ে রাখছি, কতক্ষণে হয় দেখা যাক। তো দুটো রান্নাই এত মজাদার রান্না করেছি আজকে, আর এত মানে মজা হইছে যে আমি আর ভিডিওই করি নাই। এই যে দেখেন আমার ভাজি খাওয়া কমপ্লিট, আর এখন শিং মাছ দিয়ে যে আলুর তরকারিটা খাচ্ছি, খুবই স্বাদ হয়েছে, খুবই স্বাদ। তো এই তো ভিডিওটা আজকে এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।